পর জন্মদিন পালন করা হচ্ছে গোটা দেশব্যাপী বাম যুব সংগঠনের পক্ষ থেকে ত্রিপুরাতেও দেখা গেছে মেলার মাঠ বাম ছাত্র যুব ভবনে ওনার জন্মদিন উদযাপন করা হয় সাতানব্বইতম তম ওনার জন্মদিন পালনে যুব ভবনে উপস্থিত ছিলেন বাম ছাত্র যুব নেতৃত্বরা আজকের এই অনুষ্ঠানে দেখা গেছে শ্রদ্ধার্ঘ এবং যথাযথ যথাযোগ্য মর্যাদায় উনার জন্মদিনটি উদযাপন করা হয়েছে সে বিষয়ে কি বলছেন বাম ছাত্র যুব ভবনে উপস্থিত যুব নেতৃত্বরা শোনাব সকালে আমাদের সংগঠন এবং বামপন্থী ছাত্র যুবরা গোটা দেশেই গোটা রাজ্যেই চেআ গোয়াবার জন্মদিবস উদযাপন করছেন প্রতি বছর এই দিনটা আমরা আলাদাভাবে উদযাপন করি যদিও প্রতিদিন প্রতি মুহূর্তের লড়াইয়ের অন্যতম একজন অনুপ্রেরণা ভগৎ সিং এর মতন করি চেয়ে গোবার যারা আমাদের প্রতিদিন শিক্ষা দেয় আমাদের অনুপ্রাণিত করে গোটা পৃথিবীপী লড়াইয়ের এক অন্যতম নায়ক হচ্ছেন চেয়ে গোয়াবার ছাত্র যুবদের কাছে নিশ্চিতভাবে একটা উৎসাহের জায়গা একটা উৎসাহের নাম একটা দেশে জন্মগ্রহণ করেছিলেন আর্জেন্টিনায় বিভিন্ন দেশে বিপ্লব কাজে নিজেকে সামিল করেছিলেন কিউবাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন ফিদেল কাস্ট্র রাহুল কাস্টের সঙ্গে রাষ্ট্রনায়কের মর্যাদা সেখানে পেয়েছিলেন তারপরও নিপীড়িত মানুষ যেখানে মুক্তিকামী মানুষ স্বাধীনতার স্বাদ পেতে চাই বিপ্লব করতে চাই সেখানে বারবার ছুটে গিয়েছেন সেই বিপ্লবী মানুষের কাছে গিয়ে বিপ্লবের নেতৃত্ব দেওয়ার মতন জায়গায় ভূমিকা গ্রহণ করেছিলেন এবং বলিভিয়ায় গিয়ে সেখানে আমেরিকার সাম্রাজ্যবাদের দালালদের হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গুলিতে মৃত্যুবরণ করেন জীবনে ডাক্তার হতে গিয়ে সমাজের ডাক্তার হিসেবে বিপ্লবী হয়ে উঠেছিলেন সেই চেয়ে জন্মদিন আমরা পালন করেছি আমরা মনে করি যে পৃথিবীর যেখানেই অন্যায় পৃথিবীর যেখানেই মানুষ অত্যাচারিত হয় সেই মানুষের পাশে দাঁড়ানো বামপন্থীদেরকে যে শিক্ষা দেয় এই শিক্ষা দানের আরেকটা অন্যতম আমরচীন চেয়ে ফলে এই চেয়েকে আমরা প্রতিদিন স্মরণ করি আমরা মনে করি মানুষের অন্যায় অত্যাচার মানুষ যেখানে স্বাধীনতার স্বাদ পেতে চাই সেই মানুষের পাশে দাঁড়ানো পৃথিবীর যেখানেই মানুষের উপর অত্যাচার হয় যেখানে নির্যাতিত মানুষ সেখান শোষণ থেকে মুক্তি পেতে চাই সেই শোষণের বিরুদ্ধে দাঁড়িয়ে মুক্তির যে লড়াই এই লড়াইয়ে চেয়ে গুয়েপাড়া আমাদের পথ দেখায় ফলে চেয়ে গুয়েপাড়া প্রতিদিন প্রতিটা মুহূর্তের লড়াইয়ে আমাদেরকে আমাদের শিক্ষা দেয় সেই অনুপ্রেরণা নিয়ে আমরা আগামী দিনে আমাদের দেশের যে আক্রমণ অন্যায় গোটা দেশের শাসক গোষ্ঠী আমাদের উপর দেশের মানুষের উপর নামিয়ে আনছেন নানাভাবে এই এর বিরুদ্ধেও মানুষকে সংগঠিত করা যুবদের সংগঠিত করা ছাত্রদের সংগঠিত করা এবং এই শোষণের বিরুদ্ধে এই অত্যাচারের বিরুদ্ধে আরো বেশি তীব্র আন্দোলন গোটা দেশে তৈরি করার প্রশ্ন আমাদের কাছে তৈরি করার প্রশ্ন চেয়ে আমাদের কাছে একটা অন্যতম নাম এবং এখান থেকেই জন্মদিনে আমরা শপথ নিতে চাই দেশের শাসক যে অত্যাচার অন্যায় গোটা দেশে সংগঠিত করছেন আমাদের রাজ্যে যে অত্যাচার অন্যায় সংগঠিত হচ্ছেন কার্ল অ্যানস্টাইনেরও জন্মদিন আজকে জেগো জন্মদিন যিনি রক্তের শ্রেণী বিভাগ আবিষ্কার করেছিলেন আমরা দেখেছি এই শাসক আমরা গোবারের জন্মদিনে কার্লাইনের জন্মদিনে যখন রক্তদান শিবির করি সেই রক্তদান শিবির সংঘটিত করেছেন ফলে এই অত্যাচারের বিরুদ্ধে মানুষকে সংঘটিত করি সমাজের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের লড়াইকে তীব্র করতে হবে এই শপথ আমরা এখান থেকে নিতে চাই এবং এই কথাটুকু বলে যে এর প্রতি আবার শ্রদ্ধা জানিয়ে আমার কথা বলা শেষ ছাত্র যুবকদের অনুপ্রেরণা ছিলেন তিনি যুবকদের জন্য তিনি বারংবার সংগ্রাম করে গেছেন বিপ্লবের জন্য মানুষের পাশে দাঁড়ানোর অন্যতম পথ নির্দেশক ছিলেন তিনি সেই অনুপ্রেরণা নিয়েই আগামী দিনে ছাত্র যুব সমাজ এগিয়ে যাবে সেই কথাই আছে তুলে ধরেছেন ছাত্র যুব নেতারা নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন